আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব সংঘর্ষ এবং ভরবেগের সংরক্ষণশীলতা। তো গত লেকচারে আমরা দেখছি ভরবেগ কাকে বলে। ভরবেগ কাকে বলে? ভরবেগ হচ্ছে ম্যাক্রো অবজেক্টস এর জন্য বস্তুর ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। তো সংঘর্ষটা কি? সংঘর্ষ হচ্ছে আমরা জানি যে দুইটা অবজেক্ট যদি একজন আরেকজনের সাথে ধাক্কা খায়, এটাই সংঘর্ষ, তাই না? দুইটা অবজেক্ট একজন আরেকজনের সাথে ধাক্কা খাওয়াটাই সংঘর্ষ। তো এই সংঘর্ষ কত ধরনের হইতে পারে? সংঘর্ষ হইতে পারে অ্যাকচুয়ালি তিন প্রকার। সংঘর্ষ কত প্রকার হইতে পারে আমাদের ফিজিক্সে? সংঘর্ষ হইতে পারে তিন প্রকার। সেই তিনটা কি কি? স্থিতিস্থাপক সংঘর্ষ, অস্থিতিস্থাপক সংঘর্ষ এবং সম্পূর্ণ অস্থিতিস্থাপক সংঘর্ষ। বিষয়টা কেমন? স্থিতিস্থাপক সংঘর্ষ কাকে বলে? আচ্ছা, যদি কোনো একটা সংঘর্ষ এমন হয় যেই সংঘর্ষে আমাদের মোট ভরবেগ এবং মোট যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকে, তাহলে সেই সংঘর্ষটাকে আমরা বলি স্থিতিস্থাপক সংঘর্ষ। ঠিক আছে? এখন ভরবেগ সংরক্ষিত থাকাটা কি বা যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকাটা কি? ধরো দুটো অবজেক্ট ছিল, একটা অবজেক্ট এ আর একটা অবজেক্ট ছিল বি। ঠিক আছে? একটা অবজেক্ট এ আর একটা অবজেক্ট বি। এ অবজেক্ট এদিকে যাচ্ছিল, বি অবজেক্ট এদিকে আসতেছিল এবং এটা সরল রৈখিক পথে চলতেছিল। তো দুইটা অবজেক্ট এরকম একটা জায়গায় এসে সংঘর্ষে লিপ্ত হইল, এ আর বি সংঘর্ষে লিপ্ত হইল। তাহলে সংঘর্ষের পূর্বে, ঠিক আছে, সংঘর্ষের পূর্বে এই সিস্টেমটার, এই এ আর বি এর নিজেদের কিছু ভরবেগ ছিল। আমরা ধরলাম যে এ এর ম্যাস হচ্ছে আমার এম এ এবং তার আদিবেগ ছিল ইউ এ, বি এর ম্যাস হচ্ছে আমার এম বি, তার আদিবেগ ছিল ইউবি। এবং সংঘর্ষের পরে কি হইল? সংঘর্ষের পরে, সংঘর্ষ হওয়ার পরে আমরা ধরে নিলাম যে এ এর যে বেগ সেটা হইল ভি এ এবং বি এর যে বেগ সেটা হইল ভিবি। তাহলে সংঘর্ষের আগে এ বস্তুর ভরবেগ কত হবে? সংঘর্ষের আগে এ বস্তুর ভরবেগকে যদি আমি P1A বলি, এটাকে আমরা লিখতে পারবো এম এ ইউ এ। এবং সংঘর্ষের আগে এই বি বস্তুর ভরবেগ, এটাকে যদি আমরা P1B বলি, এটাকে আমরা লিখতে পারবো এম বি ইউবি। এখন সংঘর্ষের আগে এই যে দুইটা বস্তুর ভরবেগ আছে, সংঘর্ষের পরে বস্তু দুইটার ভরবেগ বের করা যাবে না, আমরা যেহেতু বেগ বলে দিছি, তাহলে আমি বললাম P2A, এটা হচ্ছে এ বস্তুর সংঘর্ষের পরের ভরবেগ, সেটা কত? এম এ ভি এ, এবং P2B এর ভ্যালু কত হবে বি বস্তুর জন্য? M B V B. তাহলে এটা হচ্ছে সংঘর্ষের পরবর্তীতে ভরবেগ। এখন ভরবেগ সংরক্ষিত থাকার মানে হচ্ছে কোনো একটা সিস্টেমে যদি নিট বাহ্যিক বলের পরিমাণ শূন্য হয়, নিট বাহ্যিক বল যদি কি হয়, নিট বাহ্যিক বল সামেশন অফ এফ যদি জিরো হয়, নিট বাহ্যিক বল যদি শূন্য হয়, তাহলে ওই বস্তুর সংঘর্ষের আগের মোট, ওই সিস্টেমের সংঘর্ষের আগের মোট ভরবেগ সংঘর্ষের পরের মোট ভরবেগের সমান হবে। সিস্টেমের সংঘর্ষের আগের মোট ভরবেগ এবং সংঘর্ষের পরের মোট ভরবেগ সমান থাকাটাকে আমরা বলবো ভরবেগের সংরক্ষণশীলতা। তাহলে আমরা এই পুরা সিনারিওটা থেকে কি লিখতে পারি? আমাদের যেহেতু জায়গা কম, আমরা একটু মুছে ফেলি।
তো আমরা কি লিখতে পারি? সিস্টেমের আগের যে সংঘর্ষের আগের যে ভরবেগ ছিল এবং সংঘর্ষের পরের যে ভরবেগ সেই দুইটা কি হবে? সমান হবে। অর্থাৎ আমি লিখতে পারি MAUA plus MBUB, আমাদের এটা হচ্ছে সংঘর্ষের পূর্বে দুই বস্তুর ভরবেগের যোগফল এবং সংঘর্ষের পরে দুই বস্তুর ভরবেগের যোগফলটা কি হবে? অলওয়েজ সমান হবে। এটাই হচ্ছে আমাদের কি? আমাদের ভরবেগের সংরক্ষণশীলতা। এবং এটা কখন হবে? যদি সিস্টেমের উপর নিট বাহ্যিক বলের পরিমাণ শূন্য হয়, অর্থাৎ গাড়ি যে রাস্তায় চলতেছে সেই রাস্তায় কোনো ঘর্ষণও থাকতে পারবে না। নিট বাহ্যিক বল শূন্য হইলে সংঘর্ষের আগের ভরবেগ এবং সংঘর্ষের পরের ভরবেগ দুইটা কি হবে? সংরক্ষিত থাকবে, বা দুইটার পরিমাণটা একটা কনস্ট্যান্ট নাম্বার হবে, ঠিক আছে? সংঘর্ষের আগের ভরবেগ যদি হয় 100, সংঘর্ষের পরের ভরবেগ 100ই থাকতে হবে। আমরা ধরে নিলাম যে আমাদের এ বি দুইটা গাড়ি ছিল, এই এ গাড়িও এদিকে যাচ্ছে, বি গাড়িও এদিকে যাচ্ছে, এরকম কোন একটা জায়গায় সংঘর্ষ হয়েছে এ বি এর, এবং পরবর্তীতে আবার এ বি যাওয়া শুরু করছে। তাহলে সংরক্ষিত থাকা বিষয়টা কেমন? আমাদের যদি সংঘর্ষের আগে বললাম আমি এ বস্তুর ভরবেগ ছিল 50, সংঘর্ষের আগে বি বস্তুর ভরবেগ ছিল 100, ঠিক আছে? সংঘর্ষের আগে এ বস্তুর ভরবেগ 50, বি বস্তুর ভরবেগ 100। এখন সংঘর্ষের পরে এ বস্তুর ভরবেগ যদি আমার হয়ে যায় 70, তাহলে সংঘর্ষের পরে বি বস্তুর ভরবেগ অবশ্যই অবশ্যই 80 হইতে হবে। কেন? কারণ সংঘর্ষের আগে তাদের দুজনের ভরবেগের যোগফল ছিল 150, সংঘর্ষের পরেও তাদের ভরবেগ দুইটার যোগফল কত আসতে হবে? 150 হবে। Not necessarily যে এ বস্তুর 70 আর বি বস্তুর 80 হইতে হবে, হইতে পারে এ বস্তুর ভরবেগ কমপ্লিটলি 150, বি বস্তুর ভরবেগ 0, হইতে পারে এ বস্তুর ভরবেগ 100, বি বস্তুর ভরবেগ 50। আমার প্রত্যেকটা বস্তুর ইন্ডিভিজুয়াল ভরবেগটা চেঞ্জ হইতে পারে, কিন্তু কখনোই তাদের সম্মিলিত যে ভরবেগ সেটা পরিবর্তন হইতে পারবে না। অর্থাৎ সংঘর্ষের আগে তাদের সম্মিলিত ভরবেগ বা ভরবেগের যোগফল এবং সংঘর্ষের পরে তাদের ভরবেগের যোগফল সমান থাকবে। এই বিষয়টার নামই ভরবেগের সংরক্ষণশীলতা। তাহলে শক্তির সংরক্ষণশীলতাটা কি বা যান্ত্রিক শক্তির সংরক্ষণশীলতাটা কি? যান্ত্রিক শক্তির সংরক্ষণশীলতা মানে হচ্ছে সংঘর্ষের পূর্বের মোট যান্ত্রিক শক্তি সংঘর্ষের পরের মোট যান্ত্রিক শক্তির সমান হবে। তাহলে এই দুইটা বস্তুর ক্ষেত্রেই আমি যদি বলি সংঘর্ষের পূর্বে এ বস্তুর যান্ত্রিক শক্তি, ঠিক আছে, সংঘর্ষের পূর্বে আমি যদি এ বস্তুর যান্ত্রিক শক্তি বলি, আমি বলতে পারি half M A U A square, কারণ যান্ত্রিক শক্তি আমরা জানি হাফ এম ভি স্কোয়ার। তাহলে সংঘর্ষের আগে বি বস্তুর যান্ত্রিক শক্তি আমরা ধরলাম half M B U B square, এবং সংঘর্ষের পরে এ বস্তুর যান্ত্রিক শক্তি কি হবে? Half M A V A square plus সংঘর্ষের পরে বি বস্তুর যান্ত্রিক শক্তি half M B V B square. তাহলে এটা হচ্ছে সংঘর্ষের পরে যান্ত্রিক শক্তির সংরক্ষণশীলতা। তাহলে সংঘর্ষ ঘটলে সেখানে আমাদের দুইটা টার্ম আসবে, একটা টার্ম কি ভরবেগ আর একটা টার্ম যান্ত্রিক শক্তি। ভরবেগ সংরক্ষিত থাকতে পারে, না থাকতে পারে, যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকতে পারে, না থাকতে পারে। এর উপরে ডিপেন্ড করে যে ভরবেগ সংরক্ষিত আছে কিনা, যান্ত্রিক শক্তি সংরক্ষিত আছে কিনা, এর উপরে ডিপেন্ড করে আমরা সংঘর্ষকে তিন ভাগে ভাগ করি, ঠিক আছে? সংঘর্ষকে আমরা কয় ভাগে ভাগ করি? সংঘর্ষকে আমরা তিন ভাগে ভাগ করি। কি কি সেটা? একটা হচ্ছে স্থিতিস্থাপক সংঘর্ষ, একটা অস্থিতিস্থাপক সংঘর্ষ এবং আরেকটা সম্পূর্ণ অস্থিতিস্থাপক সংঘর্ষ। যেই সংঘর্ষের ক্ষেত্রে বস্তুর ভরবেগ সংরক্ষিত থাকবে, বস্তুর ভরবেগ সংরক্ষিত থাকবে, বস্তুর মোট যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকবে এবং সংঘর্ষের পরে বস্তুদ্বয় একত্রে আটকে যাবে না। সংঘর্ষের পরে বস্তুদ্বয় একত্রে আটকে যাবে না। অর্থাৎ দুইটা বস্তু, আমার যদি এ এবং বি বস্তু, ধরো এ বস্তু বি বস্তু এদিকে যাচ্ছে এবং এই জায়গায় সংঘর্ষ হইল, সংঘর্ষ হওয়ার পর এ আর বি অবশ্যই আলাদা হয়ে যাবে, এ আর বি কখনোই এক জায়গায় আটকে থাকতে পারবে না। এইরকম যদি কোনো একটা সংঘর্ষ হয় যেখানে সংঘর্ষের পূর্বে এবং পরে মোট ভরবেগ সংরক্ষিত আছে, সংঘর্ষের পূর্বে এবং পরে মোট যান্ত্রিক শক্তি সংরক্ষিত আছে এবং সংঘর্ষের পরে বস্তুদ্বয় একত্রে আটকে যায় না বা বস্তুদ্বয় একক বস্তু হিসেবে আচরণ করে না, অর্থাৎ দুইটা বস্তু সেপারেট হয়ে যায়, তাহলে সেই সংঘর্ষটাকে আমরা বলবো স্থিতিস্থাপক সংঘর্ষ। অস্থিতিস্থাপক সংঘর্ষ কাকে বলে? যদি সংঘর্ষের পরে বস্তু দুইটার মোট ভরবেগ সংরক্ষিত থাকে কিন্তু মোট যান্ত্রিক শক্তি যদি সংরক্ষিত না থাকে, মোট যান্ত্রিক শক্তি যদি সংরক্ষিত না থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই বস্তুর বা এই সংঘর্ষটাকে আমরা কি বলবো? অস্থিতিস্থাপক সংঘর্ষ বা ইনইলাস্টিক collision. এবং এখানে সংঘর্ষের পরে বস্তুদ্বয় সেপারেটও হয়ে যাইতে পারে, বস্তুদ্বয় সেপারেট হয়ে যাইতে পারে, বস্তুদ্বয় সেপারেট হয়ে যাইতে পারে অথবা বস্তুদ্বয় মিলিত বস্তু হিসাবে আচরণ করতে পারে। বস্তুদ্বয় সেপারেট হয়ে যাইতে পারে অথবা বস্তুদ্বয় মিলিত বস্তু হিসেবে আচরণ করতে পারে। আমাদের অস্থিতিস্থাপক সংঘর্ষ তাহলে কাকে বলে? যে সংঘর্ষে বস্তুদ্বয়ের মোট ভরবেগ সংঘর্ষের আগে এবং পরে মোট ভরবেগ সংরক্ষিত, মোট যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকে না, মোট যান্ত্রিক শক্তি কি হয় না, সংরক্ষিত থাকে না। যান্ত্রিক শক্তিটা তাহলে কি হয়? এখানে যান্ত্রিক শক্তি সংঘর্ষের কারণে বস্তুদ্বয়কে ডিফর্ম করতে যান্ত্রিক শক্তি হারাই যাইতে পারে, অথবা যে কোনো সংঘর্ষের কারণে আমাদের হিট এনার্জি হিসাবে যান্ত্রিক শক্তিটা কি হইতে পারে, লস হইতে পারে। মানে কোনো না কোনো ভাবে যান্ত্রিক শক্তি লস হবে এবং মোট যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকবে না। এবং সংঘর্ষের পরে বস্তুদ্বয় সেপারেট বস্তু হিসাবেও আচরণ করতে পারে, আবার বস্তুদ্বয় মিলিত বস্তু হিসাবেও আচরণ করতে পারে। এই ক্ষেত্রে আমরা কি বলবো? এই সংঘর্ষটাকে অস্থিতিস্থাপক সংঘর্ষ বলবো। তাহলে সম্পূর্ণ অস্থিতিস্থাপক সংঘর্ষ কাকে বলে? যেই সংঘর্ষের ক্ষেত্রে ভরবেগ সংরক্ষিত থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ অস্থিতিস্থাপক সংঘর্ষ হইলেও ভরবেগটা সংরক্ষিত থাকবে, কিন্তু মোট যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকবে না, মোট যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকবে না, বরং বেশিরভাগ যান্ত্রিক শক্তি কি হবে? বেশিরভাগ যান্ত্রিক শক্তি বেশিরভাগ অপচিত হবে, বেশিরভাগ যান্ত্রিক শক্তি অপচয় হয়ে যাবে, ঠিক আছে। মোট যান্ত্রিক শক্তি তো সংরক্ষিত থাকবেই না, বরং বেশিরভাগ শক্তি নষ্ট হয়ে যাবে, অপচয় হয়ে যাবে। এবং সংঘর্ষের পরে বস্তুদ্বয় একক বস্তু হিসেবে আচরণ করে বা মিলিত বস্তু হিসাবে চলে, অর্থাৎ এ আর বি সেপারেট হবে না, এ আর বি একসাথে আটকে থেকে চলবে। সেই সংঘর্ষটাকে আমরা কি বলবো? সেই সংঘর্ষটাকে আমরা বলবো অস্থিতিস্থাপক সম্পূর্ণ অস্থিতিস্থাপক সংঘর্ষ। তাহলে আমরা যদি সামারাইজ করি, আমরা কি পাইলাম যে সংঘর্ষ তিন ধরনের, স্থিতিস্থাপক, অস্থিতিস্থাপক এবং সম্পূর্ণ অস্থিতিস্থাপক। তার মধ্যে স্থিতিস্থাপক সংঘর্ষ কাকে বলে? যেই সংঘর্ষে ভরবেগ সংরক্ষিত আছে, যেই সংঘর্ষে যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকবে এবং বস্তুদ্বয় একক বস্তু হিসেবে আচরণ করবে না, তার নাম স্থিতিস্থাপক সংঘর্ষ। যেই সংঘর্ষে ভরবেগ সংরক্ষিত, যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকে না, অপচিত হয় এবং বস্তুদ্বয় সেপারেট বস্তু হিসেবে কাজ করতে পারে বা মিলিত বস্তু হিসেবে আচরণ করতে পারে, তাকে আমরা বলবো অস্থিতিস্থাপক সংঘর্ষ। এবং সম্পূর্ণ অস্থিতিস্থাপক সংঘর্ষতে কি হবে? ভরবেগ সংরক্ষিত থাকবে, যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকবেই না, বরং বেশিরভাগ অপচিত হবে এবং সংঘর্ষের পরে বস্তুদ্বয় একত্রে আটকে যাবে বা একত্রে মিলিত বস্তু হিসেবে আচরণ করবে। এই সংঘর্ষটাকে আমরা বলবো সম্পূর্ণরূপে অস্থিতিস্থাপক সংঘর্ষ। তিনটার যদি আমি তোমাদেরকে শর্ট একটা এক্সাম্পল দেই, দেখো স্থিতিস্থাপক সংঘর্ষের উদাহরণ আমরা বলতে পারি গ্যাস মলিকিউলস, ঠিক আছে? গ্যাস মলিকিউলগুলোর মধ্যে একজন আরেকজনের সাথে যে সংঘর্ষ, সেই সংঘর্ষটাকে আমরা স্থিতিস্থাপক সংঘর্ষ বলে অ্যাজিউম করে নেই। তার পরবর্তীতে অস্থিতিস্থাপক সংঘর্ষ, আমরা রাস্তাঘাটের যে কার ক্র্যাশ, এই এক্সাম্পলটাকে আমরা বলতে পারি অস্থিতিস্থাপক সংঘর্ষের একটা উদাহরণ। আবার আমরা সম্পূর্ণ অস্থিতিস্থাপক সংঘর্ষ কোনটা বলতে পারবো? বুলেট যদি একটা কাঠের সাথে, ঠিক আছে, বুলেট যখন একটা কাঠের সাথে, ধরো একটা কাঠের ভিতরে তুমি বুলেট মারছো, একটা গুলি করা হয়েছে কাঠের ভিতরে এবং গাছে গুলি করার কারণে গুলিটা গাছের ভিতরে আটকে গেছে, এই বিষয়টার নাম এখানে কি হবে? সম্পূর্ণ অস্থিতিস্থাপক সংঘর্ষ বলা যাবে এটাকে। ওকে, তো এই ছিল আমাদের সংঘর্ষের আলোচনা, ঠিক আছে? নেক্সট লেকচারে আমরা এই চ্যাপ্টারের বাকি অংশ অর্থাৎ ঘর্ষণটা শেষ করব। ওকে, তোমাদের যদি আমাদের চ্যানেলের কন্টেন্টগুলো ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।